Hello guys, welcome back to my channel Ankita Das. তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা ভ্লগ নিয়ে। তো আমার ভ্লগটা করার ইচ্ছে ছিল না, তো আমি জাস্ট নর্মাল ভিডিও করছিলাম, ওই জন্য এরকম করে ক্যামেরাটা ধরেছিলাম। আমি যদি জানতাম যে ভ্লগ পোস্ট করব, তাহলে হয়তো আমি যেমন ভ্লগ সবাই পোস্ট করে ওরকম করে করতাম। তো যাই হোক, একটু ম্যানেজ করে নাও এবার। তো আমি মন্দিরে গিয়ে ভিডিওটা করছিলাম, যেহেতু দেখলাম সন্ধে আরতি হচ্ছিলো মন্দিরে, তো আমি ভাবলাম যে একটু করি, মন্দিরে আরতি চলছে। তারপর মন্দিরে ওখানটাতে আরতি করার পর ওই দিদি দুটো ফটো তুলছিল, দিয়ে আবার আমি ভিডিও করছি, দিয়ে আমাকে বলছে তুই কী করছিস? আমি বলছি কিছু না। দিয়ে কিছু না বলে এদিকে আসলাম, সবাই মাকে বরণ করে নিচ্ছিলো। তো আর কি, এই জায়গাটা এবার পুরো ফাঁকা ফাঁকা লাগছে, আর কিছুই না। তারপর এগারোটা ঢাক ছিল, ঢাক বাজাচ্ছিলো আর সব দাদারা নাচ করছিল। এবার নাচ করছিল, নাচ করতে করতে কতবার যে ওই ধুনুচি নিয়ে নাচ করছিল, ধুনুচি থেকে যে কতবার আগুন পড়েছে আর কতবার যে হাত দিয়ে উঠিয়েছে, যে দাদারা উঠিয়েছে, মানে তাদের যে কি হয়েছে আমি জানি না, কিছু হয়েছে কি না, বাট মানে যতবার পড়ছে ততবার হাত দিয়েই উঠাচ্ছে। তো তোমরা দেখো, আমি এখানটাতে সাউন্ড দিতে পারছি না, যে জানি না আমি, যেহেতু আমি নতুন ওই জন্য যে যদি কপিরাইট পড়ে যায়, তো তাও অল্প একটু দিয়েছি সাউন্ড, ঢাকের সাউন্ড দিয়েছি। তো ঢাকের সাথে সাথে ওটা একটু দেখে নিও কেমন হয়েছে, অবশ্যই জানিও। ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, ঠিক আছে? দেখতে থাকো। এখন সব ঠাকুরদের ওঠানো হচ্ছে গাড়িতে। তো তোমরা আমার গলার ভয়েসটা একটু ইগনোর করে নিও, কারণ বুঝতে পারছো এত নাচানাচি করেছি, ঠান্ডা জল টল খাওয়া হয়েছে, তো গলাটা পুরো বসে গেছে, ঠান্ডা লেগে গেছে। এমনিতে তো আমার ঠান্ডা লেগেছিলই, তার উপরে আবার ঠান্ডা লেগে গেছে। গলার ভয়েসটা একটু ম্যানেজ করে নিও তোমরা।
তো দেখো ভিডিওটা কেমন লাগছে এটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। তারপরে এই যে দিদিটা একটা কাকিমুনি দুজন মিলে আবার নাচ করতে লাগলো। আর এইটুকুটা ভয়েস দিতে আমি কতবার উঠছি, কতবার ভয়েস দিতে বসছি তার নেই ঠিক। মানে যতক্ষণ কথা বলছি বেশি কথা বললে এতটাই কাশি হয়ে যাচ্ছে, ওই জন্য বারবার ভয়েস দিচ্ছি আর বারবার উঠে পড়ছি, কারণ ভয়েস দিতে প্রচুর অসুবিধা হচ্ছে আমার। দেখো এখানটাতে এই দাদা কাকুটা আগুনটাকে নিয়ে তারপরে এবার ধুনুচির মধ্যে দেখো হাতের মধ্যে কিছু নেই কিন্তু, দেখো শুধু হাতে উঠিয়ে ওই করছে। তাহলে ওই জন্যই আমি বলছি যে হাতে দেখো কেমন ই করছে, হাতে তো নিশ্চয়ই ব্যথা জ্বলছে আগুনটা, যেহেতু আগুনটা নিভিয়ে গেলে একটা আলাদা ব্যাপার হয়। তো গরম জিনিস হাতে ধরলে তো হাত জ্বালা করবেই। দিয়ে সব নাচ করছিল। তো দেখতে থাকো ভিডিওটা নো স্কিপ করে, ওকে। আর সবাই একটু সাপোর্ট করো, সাপোর্ট হচ্ছে না, সাপোর্ট করছো না তোমরা কেউ, একটু সাপোর্ট করো, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। ভিডিও দেখছো অনেকজন বাট সাবস্ক্রাইব করছো না, একটু সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে একটু পাশে থেকো। এবার দেখো মাকেও নিয়ে যাচ্ছে গাড়িতে, এবার উঠিয়ে দিবে। আবার আসছে বছর, আবার হবে। এটা হচ্ছে আমার মেজদার ছেলে, ও ওকে বলছি যে বাবু একটু হাই করতে, তো কি সুন্দর হাই করে দিচ্ছে দেখো। আর সাদা জামা পরে গেছে, পুরো সাদা একদম, আর সিঁদুর লেগে লাল হয়ে গেছে। আর বৌদিকে দেখো,
কর।
যা
এ গোপাল এ জানে না এ কত বড় অন্যায় করছে, তুমি একে ক্ষমা করে দিও।
সবাই খুঁজছিল।
গানটা চালা না রে বট্টা রে।
দিয়ে বুঝতেই পারছো সবাই মিলে একসাথে থাকলে কতটা এনজয় হয়। সবাই মিলে একসাথে ছিলাম, দিয়ে ওরকম করে সব মানে কীর্তন হচ্ছে, সন্ধ্যা আরতি হচ্ছিলো আর ওরকম করছিলো। দিয়ে ওই আমার একটা বান্ধবীকে দেখালাম, বান্ধবীর ভাই ছিল, আমার বড়দার ছেলেকে বললাম একটু হাই করতে, ওই হাই করে দিল। আমি এখানটাতে দেখাচ্ছিলাম যে দেখো কতগুলো, কত ভিড়, মানে আমাদের এখানটাতে যেদিন ভাসান হয়, ঠিক আছে, দেখো কেউ বাড়িতে থাকে না, সবাই আসে সবাই। কারণ পুজোর মধ্যে আমাদের ক্লাবে একটু কমই থাকা হয়, কারণ সবাই ঠাকুর দেখে মালদা যায়, ফারাক্কায় যায়, তো ওই জন্য আমাদের ক্লাবে বেশি থাকে না কেউ, তো এবার যেদিন ভাসান হয় না সেদিন সবাই নাচ করে। দেখো একদম বৌদি, তারপরে ওই আর একটা বৌদি ছিল, সবাই যে পেরেছে সবাই নাচ করেছে। আমি এখানটাতে নাচ করছিলাম, বাট কেউ ভিডিও করে দেওয়া ছিল না, তো কী করবো বলো। আমি ক্যামেরাটাকে ব্যাক করে দিয়ে আমি একটু করছিলাম, কিন্তু যা নাচ করেছি, এই মন্দির থেকে স্টার্ট করেছি, আমাদের চৌরঙ্গিতে গিয়ে থেমেছি। তো তারপর আমি কোনো ভিডিও ক্লিপ নিইনি, কারণ আমার মেজোমাকে ফোনটা ধরিয়ে রেখেছিলাম, কারণ নাচতে গিয়ে যদি ফোন পড়ে যায় তাহলে সব শেষ। আমি দেখাচ্ছিলাম যে পেছন দিকেও ঠাকুর, সামনের দিকেও ঠাকুর, আমরা মাঝখানে, কারণ সব একদম ঠাকুর আর মানুষ। আমাদের যে কালিয়াচক যে চৌরঙ্গি আছে না, পুরো দেখো এখানটাতে পুরো ভিড়, শুধু রাস্তাতে মানুষ আর মানুষ। সব গাড়িগুলো দেখো রাস্তায় জ্যাম করে রাখা আছে, সব গাড়ি আটকে রাখা হয়েছে, কারণ যতক্ষণ না মানুষরা পেরোচ্ছে, ঠাকুরের গাড়ি যতক্ষণ না এগোচ্ছে ততক্ষণ তো এগোতে দিবে না। পুলিশ ছিল, প্রচুর পুলিশ ছিল, প্রচুর, কালকে অনেকগুলো পুলিশ ছিল। দিয়ে আমি বৌদিকে বললাম, বৌদি নাচ করো, আমি একটু ভিডিও করছি। দিয়ে বৌদি একটু নাচ করলো। আমি ওখানে দাঁড়িয়েছি, কারণ ক্যামেরা বেশি নড়ে, নাচ করতে করতে যদি ক্যামেরা করা হয়। তাও কিছুটা করেছিলাম, তো দেখছি এখন ওটা নেওয়া হয়নি বোধ হয়, না কি বুঝতে পারলাম না। যাই হোক, তো এটাই দেখে এনজয় করো। আর আমরা নাচ করছি, আর দেখো কত লোক দেখছে, এই সাইডে দেখো কত লোক দেখছে। আর লোক দেখলে না তখন নাচ করার এনার্জিটা আরও বেশি চলে আসে, মনে হয় যে সবাই দেখছে, ও আরও নাচো, তাহলে আরও সবাই দেখতে আসবে, এরকম একটা ব্যাপার চলে আসে। আর লোক দেখো কত লোক, কত লোক। আমরা হচ্ছি ডিজের কাছে ছিলাম, আর বাজনার কাছে দাদাগুলো ছিল, মানে ছেলেরা বাজনার কাছে ছিল, মেয়েরা ডিজের কাছে ছিল। আর তারপরে এবার এই যে চৌরঙ্গির কাছে চলে এসেছি, চৌরঙ্গির এখানটাতে দেখো কত লোক। তো আমাদের এবার বাড়ির পথে যেতে হবে, কারণ আমাদেরকে তো আর নিয়ে যাবে না, যেখানটাতে ভাসান করতে নিয়ে যাবে। আমরা দেখো গিয়েছিলাম কেমন হয়ে, বাড়ি ফিরবো কেমন হয়ে, দেখতে থাকো তোমরা। দেখো সবাই এবার ছেলেরা এবার ডিজের কাছে চলে এসেছে, কারণ মেয়েরা তো এবার এইদিকে চলে, মেয়েরা এবার বাড়ি যাবে, ছেলেরা এবার ভাসান দিতে যাবে। ভাসানের জন্য এবার ছেলেরা নাচ করবে। আর এই সাইডে একটা ক্লাবের নাচ করছিল, আমরা আমাদের একটা ক্লাব ছিল, তার সামনে আর একটা ক্লাব ছিল, এরকম করে করে পরপর যাদের ঠাকুর তাদের ক্লাব, এরকম করে করে সব পরপর করে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে তোমরা দেখো মানুষ নাচ করে জানি, ডান্স করে পুজোতে, এই দাদাগুলোকে দেখো জামা টামা খুলে নাচ করছে। আমি ভাবলাম ভাই রে ভাই, তোরাই নাচ করছিস ভাই, আমরা কেউ নাচ করিনি, এরকম একটা ব্যাপার। আর যখন মা চলে যাচ্ছে না, সিরিয়াসলি মনটা পুরো খারাপ হয়ে গেল।
মন্দিরে এসেছিলাম ফর্সা হয়ে, বাড়ি যাচ্ছি আমরা। টান টানা হয়ে।
ঘুরো এদিকে, ছবি তুলবি। এটা হচ্ছে বড় মা, এটা হচ্ছে মেজো মা, এটা হচ্ছে বড় বৌদি, এটা হচ্ছে বড় বাবু, আর আমি।
তারপরে দেখো দু তিনটে দাদা আমাদেরকে সবাই সবাইকে গার্ড করে নিয়ে আসছিলো, কারণ কোনো দাদারা তো আর আসবে না। তো দুই একটা দাদা এসেছিলো, আমাদেরকে গার্ড করে মন্দির পর্যন্ত পৌঁছে দিয়ে আবার চলে গেছে দাদারা। তো জায়গাটা ফাঁকা লাগছিলো। আসছি আবার নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো।